মতামত কি এই সম্পর্কে?
খুব ভালো ডিসিশন, পুকুর মালিক হিসাবে উনি যা ডিসিশন দিয়েছেন, মানে যারা বসে থাকার পরেও খুব ভালো ডিসিশন, আর নিজেও ট্রিটমেন্ট করার জন্য কথা বললেন। এরপরে আর কিছু বলা যায় না পুকুর মালিককে, কারণ উনি নিজেও চাইছেন যে শিকারীরা আসুক, শিকারীরা মাছ পাক।
অবশ্যই। আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা কালী মাতা ফিশারি শশ্মান পুকুর। আজকে 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার পুকুরটি ওপেন হয়েছিল। মোট 31টি সিটের বুকিং ছিল। 2500 টাকা করে কিন্তু এখানকার পাসের রেট ছিল। তো শিকারীরা সবাই এসেছিলেন। তো পুকুরের জলে একটু কন্ডিশন খারাপ ছিল এবং পরবর্তীতে মাছও সেইভাবে খায়নি। বেশ কিছু শিকারী উঠে যায় এবং পরবর্তীতে 18 জন মতো শিকারী আজকে এই পুকুরে থাকেন। তো যারা উঠে গেছিলেন তাদের ক্ষেত্রে যেরকম কথা দেওয়া ছিল সেরকমই তাদের বুকিংয়ের টাকাও কিন্তু ফেরত দিয়ে দেওয়া হয় সঙ্গে সঙ্গেই। আর যারা আছেন 18 জন মতো, তাদের জন্য একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে পুকুরে। সেই সিদ্ধান্তগুলি কি আছে সরাসরি আমি রাজাদার কাছ থেকে জেনে নিচ্ছি। দাদা, তো আজকে যে সিদ্ধান্তগুলি নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তগুলি কীরকম কি আছে সেগুলি সরাসরি একটু জেনে নিচ্ছি রাজাদার কাছ থেকে। আচ্ছা রাজাদা, আজকে তো পুকুরের কন্ডিশন তেমন একটা ভালো না, মাছ খায়নি, তো সেক্ষেত্রে আপনি কি সিদ্ধান্ত নিলেন বেলার শেষে, যেটা আপনি আর নেওয়ার কথাই ছিল না?
না, মাছ আজকে খাইনি, মাছ খাইনি। হ্যাঁ, দেখুন, ওভারঅল আমি তো চেষ্টা করেছি, মানে সবসময় শিকারীদের পাশে থাকার চেষ্টা করেছি। কোনো কারণবশত এটা আমার ব্যাড লাক, মাছ আজকে খেলো না।
হুম,
তো মানে শেষ পর্যন্ত যারা আছেন এখন পুকুরে যারা বর্তমান উপস্থিত আছেন, আমি সবাইকে বলেছি যে আপনারা শেষ বেলা পর্যন্ত দেখতে পারেন, কিন্তু তাদেরকে যখন আমি একটা কমিটমেন্ট করেছি আমার মুখ দিয়ে, সেই জন্য আমি প্রত্যেক যে শিকারিগুলো আছেন তাদের কাছ থেকে আমি 1000 টাকা করে আজকে পাশের ডেটটা রাখলাম, রেখে ব্যালেন্স টাকাটা আমি তাদেরকে রিটার্ন করে দিই।
আচ্ছা, হুম হুম, আজকে পাশের রেটটা রেখেছেন, আচ্ছা, ফেরত দিয়ে দিচ্ছেন। আর এরপর কি পুকুর খোলা থাকবে না এখন বন্ধ রাখবেন?
না, এরপর আমি একটু জলের ট্রিটমেন্ট করব। আমি ডাক্তারের সাথে একটু পার্সোনালি কথা বলবো এবং শিকারীরাও, মানে শিকারীদের কাছ থেকেও আমি মতামত নিয়েছি, মানে তারা যেভাবে বলেছে, মানে আমি সবটা একসাথে শুনেছি, শুনে আমি একটা সিদ্ধান্ত নিলাম পুকুরে একটা ট্রিটমেন্ট করলে তো ধরুন জলটা একটু ভারী হয়ে গেছে, একটু ট্রিটমেন্ট করলে সঙ্গে সঙ্গে পরের সপ্তাহে তো আর মাছটা খাবে না, ওই জন্য আমি আর একটা সপ্তাহ বিশ্রাম দিয়ে আমি 1 মার্চ থেকে
জলের ট্রিটমেন্ট করবে। হুম, শুনলেন? হ্যাঁ, জলটা একটু ভারী হয়ে আছে না? হুম, 1 মার্চ রবিবার থেকে আবার শুরু করছেন, 1 মার্চ থেকে আবার শুরু করছেন।
আবার চালু।
তো সেক্ষেত্রে তাহলে এই কদিন পুকুর বন্ধ থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500 টাকাই থাকবে।
আচ্ছা, 1 মার্চ যখন শুরু করছেন তখন পুকুরের রেট কি থাকবে? 2500 টাকা। এবং তখন বুকিংয়ের ক্ষেত্রে এখন যা সিস্টেম ছিল তাই কি একই থাকবে?
হ্যাঁ, একই সিস্টেমে থাকবে।
মানে ওই 1000 টাকা দিয়ে বুকিং করবেন আপনি, 9টা 9:30 পর্যন্ত টাকা তুলবেন না, 10টা।
হ্যাঁ, ওই 1000 টাকা দিয়ে বুকিং করবে। হ্যাঁ, আমি 9:30, ওটা 10টা করে দিলাম, 10টা পর্যন্ত শিকারীরা ওয়েট করবে, পুকুরে দেখবে, তার যদি ভালো না লাগে যে টাকা মানে
আচ্ছা, আচ্ছা, আর চার মশলার ব্যাপারটা কি একই রাখছেন নাকি ওটা নিয়ে কিছু চিন্তা ভাবনা?
চার মশলা করুক, করুক, তবে আমার বক্তব্য হচ্ছে মাখা মশলা এবং ভাত পোলাও এই দুটো ছাতু দিয়ে টাইট করে ফেলুক, আবি যাবি আর কিছু যেন ইউজ না করে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনাদের ভালোর জন্য, আমার কোনো ব্যাপার না। আপনারা ফেলবেন, আপনারা পুকুর নষ্ট করবেন, মাছ আপনাদের হবে না। এটাই তো আমি তো চেষ্টা করব যে মাছ খাক, কিন্তু কোনো কারণবশত জলটা মোটা হয়ে গেছে। আমিও নিজে দেখলাম, শিকারীদের কাছ থেকেও মতামত নিলাম যে দাদা কি করা যেতে পারে।
ঠিক আছে। হ্যাঁ, আমি
আমি তো সবসময় আপনাদের সাথে নিয়ে চলার চেষ্টা করেছি, সেটা তো আপনি বলতে পারবেন না আপনারা।
সেটা দেখেছি, পরবর্তীতেও অবশ্যই অবশ্যই।
আমি সবসময় আপনাদের সাথে নিয়ে চলার চেষ্টা করেছি এবং আপনাদের মতামত আমি নেই, এটা তো কেউ বলতে পারবেন না যে আপনাদের মতামত আমি নেই না।
ঠিক আছে, ঠিক আছে।
খুব ভালো ডিসিশন,
তাহলে এই যে ডিসিশনটা হলো খুবই ভালো ডিসিশন। তো নন্দু, তোমার মতামত কি ডিসিশন সম্পর্কে?
খুব ভালো ডিসিশন। পুকুর মালিক হিসাবে উনি যা ডিসিশন দিয়েছেন, মানে যারা বসে থাকার পরেও খুব ভালো ডিসিশন, আর নিজেও ট্রিটমেন্ট করার জন্য কথা বললেন। এরপরে আর কিছু বলা যায় না পুকুর মালিককে, কারণ উনি নিজেও চাইছেন যে শিকারীরা আসুক, শিকারীরা মাছ পাক।
অবশ্যই,
আনফর্চুনেটলি কপাল খারাপ, আজকে এটা হয়নি, মাছ খায়নি, বাট উনি খুব ভালো ডিসিশন দিয়েছেন পুকুর মালিক।
সেটাই সেটাই সেটাই। ঠিক আছে, তাহলে আপনারা জানতেই পারলেন পুকুরের যে সিদ্ধান্ত হয়েছে, আজকে যারা পুকুরে ছিলেন শেষ বেলা পর্যন্ত যে 18 থেকে 20 জন, তারা প্রত্যেকে কিন্তু আজকে 1000 টাকা দিয়ে এই পুকুরে বসছেন। এবং পরবর্তী সিটিং যেদিন হবে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ওই 2-2.5-এর ব্যাপার থাকছে না, আড়াইয়েই পুকুর চলবে।
এই।
1000 টাকা দিয়ে আপনি বুকিং নেবেন এবং পাশাপাশি 10টা পর্যন্ত কোনো টাকা তোলা হবে না। পরবর্তীতে বেলায় টাকা তোলা হবে, তার মধ্যে যদি মাছ না খায় মনে করেন তো সেক্ষেত্রে আপনারা বুকিংয়ের টাকা ফেরত নিয়ে উঠে যেতে পারেন। আর এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, Phone pay নাম্বার সবই স্ক্রিনে দেওয়া থাকবে এবং তার পাশাপাশি এবার এখানকার গুগল ম্যাপ লোকেশানও দেওয়া থাকবে।
যারাই আসে কোনো কারণবশত খেলো,
আপনারা অবশ্যই খোঁজখবর নিয়ে আসবেন। তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।
মতামত নেই।